নমস্কার বন্ধুরা, Rupadir rannaghar and social থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখানে দেখছেন একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, তো খুব সুন্দর একটা খাবারের ডিশ ছিল। সেখানে বিভিন্ন ধরনের পাস্তা। সেই পাস্তাটা আমি তো একটু একটু করে সবই টেস্ট করলাম এবং আপনাদের জন্যও শেয়ার করলাম। খুবই সুন্দর, দেখুন অনেক ধরনের, প্রায় 8 থেকে 10 ধরনের এখানে ফ্রুট স্যালাড থেকে হোয়াইট পাস্তা থেকে অনেক ধরনের ছিল। তো আপনাদের একটু পাস্তা অনেক ধরনের ছিল। তো জায়গাটা খুব সুন্দর, আপনাদের কাছে শেয়ার করলাম। আর অবশ্যই তো আমার রান্নাঘরে রান্না শেয়ার করবই, আপনাদের দেখাবো। তার আগে একটু দেখিয়ে নিন, ভালো লাগবে আপনাদের। খাবার তো খাবার সবাই দেখলেই ভালো লাগে। চলে এলাম আমার রান্নাঘরে। মাটির কড়াই অনেক দিন পরে নিয়ে এলাম। দেখুন খুব সুন্দর কালার হয়েছে এবং আলু দিয়ে মাছের ঝোল সব বন্ধুরা জানে, কিন্তু এই রান্নাটা একটু অন্য ধরনের। তাহলে চলুন দেখে নেবেন। আর মাটির কড়াই ভীষণ সুন্দর কালার হয় এবং ভীষণ সুন্দর হজম হয়। নিয়ে চলে এলাম আমি এখানে একটা গামলা, আর অবশ্যই আমি ব্যবহার করব কড়াইশুঁটি। এখানে আমি এক বাটি কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি। আর এর সাথে আলুটা দেখুন বড় সাইজের একটা আলু ছিল। একটা আলু প্রায় 250 গ্রাম ওজন হবে। আলুটা আমি পুরোটাই কেটে নিয়েছি এবং আলুর সাইজটা ভীষণ বড় বড় ছিল। এই আলু কাটাটা আমি আমার মায়ের কাছে থেকে শিখেছি যে নতুন আলু ভীষণ বড় বড় করে কাটলে মাছের ঝোল দিয়ে বানালে খুব সুন্দর লাগে দেখতে এবং খেতে, এবং আত্মীয় স্বজনকে দিতেও খুব ভালো লাগে। এখানে দেখুন কাঁচা আলু বেশ কিছুটা আমি নিয়েছি। এখানে আমি একটা টমেটো গ্রেট করে নিয়েছি, আদা আছে হাফ চামচ, হাফ চামচ রসুন আছে একসাথে, ধনিয়া পাতা, বাটা লঙ্কা আমি হাতে বেটে নিয়েছি। দেখুন টমেটোর কত বড় খোসা বেরিয়েছে, কত বড়, এটা বাদ দিয়ে দেবেন, তাহলে খুব সুন্দর তরকারির মধ্যে গ্রেভি হবে। আর কোনো আপনি কি ব্যবহার করেছেন তরকারিটার মধ্যে কেউ বুঝতে পারবে না। তো আমি এগুলো সব হাতে মেখে নেব। হাতে মেখে এক চাপানে আলু, কাঁচা আলু দিয়ে মাছের ঝোল করব। মাছটা কিন্তু কাঁচা নয়। আর এখানে দেখুন আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিলাম, ধনিয়া জিরে গোলমরিচ এটা আমার বাড়িতে বানানো, আর হলুদ গুঁড়ো, লবণ। আর এর সাথে দিয়ে দেবো একটু সর্ষের তেল। দিয়ে আমি এটাকে আমি মাখিয়ে 15-20 মিনিট রেখে দেব। দিয়ে আমি তারপরে মাটির যে পাত্রটা আমি ব্যবহার করব সেটা আমি কিভাবে ব্যবহার করব আপনাদের দেখিয়ে দেব। এইভাবে বন্ধুরা একবার খেয়ে দেখুন। যে বন্ধুরা অফিসে যান বা বাইরে যান, খুব ব্যস্ত, বা আপনার বাড়িতে বড় একটা কাতলা মাছ এসেছে বা কাটা পোনা এসেছে বা যে কোনো মাছ দিয়ে আপনি এইভাবে একবার প্লিজ দেখবেন, খুবই খুবই ভালো লাগে আর খুব সুন্দর টেস্ট হয়। আর তেলটা এই জন্য দিলাম, মশলাটা খুব সুন্দরভাবে ম্যারিনেট হবে সেই জন্য দিলাম। এবং আমি ঢাকা দিয়ে রেখে দেব।
চলে এলাম মাছ। আমার বাড়িতে কাতলা মাছ এসেছিল, মাছগুলো আমি ভেজে নিয়েছি, আর আপনাদের দেখাইনি। মাছ ভাজতে সময় অনেকটা লাগে, গ্যাসও অপরিষ্কার হয়, যার জন্য আমি ভেজে নিয়েই দেখালাম। নিয়ে চলে এলাম মাটির পাত্র। এই মাটির কড়াইটা আমার সদস্য রান্নাঘরের। এখানে আমি দেখছেন যখনই আমি রান্না করি তখনই কিন্তু আমি যাই দিয়ে পরিষ্কার করি গরম জল দিয়ে ধুয়ে নিই। তো গরম জল দিলাম, দিলে কি হয়, তেল কালি যা থাকবে কড়াইয়ের মধ্যে সেটা সুন্দরভাবে কেটে পরিষ্কার হয়ে যাবে। দিয়ে এবারে আমি সঙ্গে সঙ্গে দেখুন একটু লক্ষ্য করবেন, মাটির পাত্রেতে রান্না করার ধরনটা একটু দেখবেন। সাথে সাথেই কাপড় দিয়ে, শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করার সঙ্গে সঙ্গে কিন্তু সর্ষের তেল দিতে হবে, কড়াইটা কিন্তু আগুনে বসাবেন না। সঙ্গে সঙ্গে সর্ষের তেল দিয়ে এখানে সারা গায়ে মাখিয়ে বসান। আমি একটু ঢাকা দিয়ে নিলাম তেলটা গরম হওয়ার জন্য। রেডি হয়ে গেছে। এখানে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে আমি দেব গোটা জিরে, শুকনো লঙ্কা আর একটু তেজপাতা ফোড়নে দেবো। আর এর সাথে আছে কালো জিরে, মানে ফোড়নে দুখানা মিক্সড আছে। ফোড়নটা দিয়ে দিলাম। আর একটু লাল লাল হয়ে গেলে আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম, সাধারণত আমরা মাংস ম্যারিনেট করে রাখি, এইভাবে একবার ম্যারিনেট করে মশলা দিয়ে আপনি দেখতে পারেন, সবজিটা দেখতে পারেন। নিয়ে চলে এলাম, দেখুন প্রায় 15-20 মিনিট পরে আমি নিয়ে চলে এলাম। এখানে আমি একটু ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, আর যতক্ষণ না অয়েল ছাড়বে আপনাদের আমি দেখিয়ে দেব। ভীষণ ভীষণভাবেই জানেন কালার হয় সুন্দর এবং সুস্বাদু হয় এত, আর এত ভালো হজম হয়। আমি সাজেস্ট করব এই জন্য আপনাদের, যে যাদের অ্যাসিডিটি হয়, যে বন্ধুদের, আপনারা একবার চেষ্টা করে দেখতে পারেন মাটির। এগুলো এখন অ্যাভেলেবেল সব মানে অনলাইনে পাওয়া যায়, দামটা একটু ভীষণ বেশি। দেখুন আমার এটা একদম কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, আর কি সুন্দর একটা কালার হয়েছে দেখুন। এই সময় আমি দিয়ে দেব সেই ছাড়িয়ে রাখা কড়াইশুঁটিটা বা মটরশুঁটিটা। এখানে আমি অনেকটাই দেব, আমি আলু দিয়ে এটা দিয়েই বানাবো আর কি, কড়াইশুঁটি দিয়ে। আর এই সময় খুবই ভালো লাগে। এর সাথে আপনারা, আমি এটা দিয়ে বানালাম, আমি যেটা আমার ভালো লেগেছে সেটাই, এবং ভালো না লাগলে, নিজের ভালো না লাগলে অন্যকে শেয়ার করা যায় না আমার মনে হয়। আমার এটা একদম কমপ্লিট। আর আমি আরও একটা বলে দিচ্ছি যে এখানে কিন্তু ঠান্ডা জল ব্যবহার করবেন না, কারণ চিড় খেয়ে যেতে পারে মাটির পাত্রটা। আমি গরম জল দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। যে যেমন ঝোল খাবেন, খুব এখানে জানেন তো মাটির পাত্রতে প্রচণ্ড জল টেনে নেয়, তো জলটা একটু বেশি দিলে ভালো হয়।
আর আলুটাও আমার বেশ বড় বড়, সেটাও সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। আর সেদ্ধ হয়ে গেলেই আমি মাছটা দিয়ে দেব। তাহলে ঢাকা দিয়ে আমি ফিরে আসছি। সে চলে এলাম। দেখুন এখানে আমি মাছটা দিয়েছি। আর মাছটা এই জন্য দিই, মানে ভিডিওটা কাট হয়ে গেছে, প্রচণ্ড লাইটে সাদা হয়ে গেছিলো, যার জন্য আমি ওই ভিডিওটা কাট করে দিয়েছি। মাছ দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা ধনিয়া পাতা কিন্তু দেখেছেন আমি কষানোর সময় দিয়েছিলাম। দেখুন খুব সুন্দর, আমি প্রথমেই বলেছিলাম খুব সুন্দর কালার হয়। আমি কিন্তু এখানে কোনো কালার মানে এডিটিংয়ের সময় কালার মারিনি, এটা অরিজিনাল কালার যা কড়াই এবং তরকারির। আর নামানোর আগে একটু দিয়ে দিলাম, এটাকে দেখালাম। দেখুন গ্যাসটা কিন্তু আমার অফ, অফ করার পরেও মাটির পাত্রটাকে এভাবে ফুটছে, সেই জন্য শেয়ার করলাম। আর নামানোর আগে কিন্তু আমি অবশ্যই গরম মশলা দিলাম, আমি একটু বলতে দেরি হয়ে গেছে কিন্তু ওটা গরম মশলা দিলাম। আর খুবই ভালো হয়েছিল। এই ভিডিওটা তো অনেক আগের। অবশ্যই যারা বেরোন, বাইরে বেরিয়ে যান, তারা অবশ্যই একবার এই ধরনের চেষ্টা করবে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে পারেন। আর ভালো লাগলে কাউকে শেয়ার করতে পারেন নতুন বন্ধুকে। আর বেল আইকনটা অবশ্যই অল করে রাখবেন, তাহলে আমার নতুন ভিডিওগুলো আপনি দ্বিতীয়বার পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সবার সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। দেখুন কি সুন্দর কালার, আর গ্যাসটা অফ হয়ে যাওয়ার পরেও কিভাবে ফুটছে, মিনিমাম 15 মিনিট ফুটতে থাকবে জানেন। আর ঝোলটাও আমার একদম কমে গেছে, আরও জলটা বেশি দিলে খুব হতো। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। সবার জন্য টাটা।